শেরপুরে প্রাইভেট কার থেকে একশো তেত্রিশ বোতল ভারতীয় মদসহ এক মাদক কারবারি গ্রেপ্তার। শেরপুর থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক নিউজ। শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলা থেকে প্রায় ছয় লক্ষাধিক টাকার মূল্যের অবৈধ ভারতীয় একশো তেত্রিশ বোতল মদসহ এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। আটই জুলাই সোমবার সকালে উপজেলার পুরাগাঁও ইউনিয়নের ধুপাকুড়া বাজার এলাকায় এই সাদা রঙের প্রাইভেট কার থেকে এসব মদ আটক করা হয়। এ সময় মাদককারী মোকসেদ আলীকে আটক করে পুলিশ। মোকসেদ আলী নালিতাবাড়ী উপজেলার শিমুলতলা গ্রামের মোহাম্মদ হাসান আলীর ছেলে। গোপন সংবাদের ভিত্তিতে শেরপুর ডিবির এসআই সাইফুল মালিকের নেতৃত্বে গোয়েন্দা পুলিশের একটি টিম সোমবার সকালে নালিতাবাড়ী উপজেলার সীমান্তবর্তী ধুপাকুড়া এলাকায় অভিযান চালায়। এ সময় সাদা রঙের একটি প্রাইভেট কার আটক করে তল্লাশি চালিয়ে ভারতীয় সিগনেচার সহ বিভিন্ন ব্র্যান্ডের একশো তেত্রিশ বোতল মদ উদ্ধার করা হয়। সেই সাথে মাদক কারবারি মোকসেদ আলীকে গ্রেপ্তার করে পুলিশ। তবে তার সঙ্গীরা দৌড়ে পালিয়ে যায়। অবৈধভাবে আমদানি নিষিদ্ধ এসব মদ ভারত থেকে পাচার করে এনে দেশের বিভিন্ন এলাকায় বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। এ ব্যাপারে জেলা গোয়েন্দা শাখার ডিবি ওসি নাইম মোহাম্মদ নাহিদ বলেন, গ্রেপ্তারকৃত মোকসেদ আলী সীমান্ত এলাকা হতে মদ ক্রয় করে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করে আসছিল বলে স্বীকৃতিতে জানিয়েছেন। এ ঘটনায় নালিতাবাড়ী থানায় উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনে পঁচিশের খ ধারায় একটি মামলা দায়ের করা হয়েছে। সোমবার দুপুরে গ্রেপ্তারকৃত মাদক কারবারি মোকসেদ আলীকে আদালতে সোপর্দ করে ডিবি পুলিশ।